মায়ের ইলিশ মাছ ভালো লাগে, সেই জন্য ইলিশ মাছটা এনেছি। অ্যাকচুয়াল কথা হচ্ছে এটা।
না, অ্যাকচুয়াল আনিসে খাবো বলে।
সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, একটু পোস্ত, কাঁচা লঙ্কা আর দুটো কোয়া রসুন দিয়ে পেস্ট করা আর কি।
হ্যাঁ, দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে ইলিশ মাছ নিয়ে।
একটা কাঁচা একটা ভাজা, সবার একটা করে একটা কাঁচা, ওটা ভাজা।
ইলিশ মাছটা দেখেছো হালকা লাল লাল। Hey guys, good morning and welcome back to my YouTube channel BENJERRY. আশা করি তোমরা সবাই ভালোই আছো। সাতটার সময় ঘুম থেকে উঠলাম, এখনো মানে ব্রাশ ট্রাশ কিছু করিনি, ফ্রেশ হয়নি, তো ফ্রেশ হবো। আর সকালে ঘুম থেকে উঠে দেখি না মা নেই, মা বাজারে গেছে, বাকি সবাই উঠে পড়েছে, মনীষা আছে, সবাই উঠে পড়েছে, সবাই উঠে মানে টিভি চলছে আমাদের এখন। তো আজকে হচ্ছে লোকসভা ভোটের রেজাল্ট, এখনো কাউন্টিং স্টার্ট হয়নি। সকাল সকাল মনীষা চা বানাচ্ছে, আর ওদিকে ডিম সেদ্ধ হচ্ছে। আর ডিম সেদ্ধ না ডিম ভাজা করতে পারতিস তো কালকের মতো।
ডিম সেদ্ধ কালকে ডিম ভাজা কি ডিম ওটা স্ক্রাম্বল এগ।
হ্যাঁ, হুম। মনীষাকে আজকে আমি চা বানানো শিখিয়েছি, দেখি কীরকম চাটা আজকে হয়। ভালো না হলে সোটা না হবে বলে দিলাম। আর আশিকেও দেখতে পাচ্ছ উঠে পড়েছে, উঠে ও মানে খবর দেখছে কে জিতবে।
পাঁচজনকে আনা হয়েছে এবং প্রত্যেকেরই বার্ন ইনজুরি আছে।
কে জিতবে এক্সিট পোল
এটা বোমা ফেটে
হ্যাঁ,
সব দেখাচ্ছে আমাদের মোদি জিতবে।
হয়েছে বা অন্য কিছু হয়েছে সেটা চিকিৎসা আছে। একজনকে রেড যে জোন, সেই রেড জোনে রাখা হয়েছে, অর্থাৎ সংকটজনক, এবং বাকি চারজনকে রেড জোন নয়।
আর আমাদের এই যে মিমি, মিমিও সকালবেলা উঠে শুয়েও আছে, আবার দেখছে। তো চা মনীষা বানিয়ে দিয়েছে, ভালো বানিয়েছে। মনীষাকে সমস্ত কিছু বলে দিয়েছিলাম আমি যে কতটা কি দিবি না দিবি, সমস্ত কিছু বলে দেওয়ার পর ঠিকঠাক করে মিমি ডিম সেদ্ধ খাচ্ছে দেখো, খেয়ে নিল। এক প্লেট ডিম সেদ্ধ দিয়েছিল ওকে একটা গোটা মানে ক্রাশ করে। ডিম খুব পছন্দ করে মিমি। আর অরূপ কাল বারাসাত চলে গেছে, অরূপের আজকে বার্থডে, তোমরা সবাই অরূপকে উইশ করে দিও। আমারও যাওয়ার কথা ছিল কালকে, বাট আমি কালকে যাবো, কারণ পরশু দিন থেকে আমাদের ইন্টারনাল এক্সাম, তো গিয়ে একটু পড়তে ধরতে হবে। তো আর আজকে তো যেতে পারবো না, কারণ আজকে ভোটের রেজাল্ট, আর মাও বলছে যেতে হবে না, কালকে যাবে। মা বাজার করে নিয়ে এসছে, দেখো সবজি বাজার করে নিয়ে এসছে। এদিকে এটা ম্যাগি ট্যাগি সব ভর্তি আছে, মুদিখানার বাজার। আর এটাতে মা নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ সিমুই, মানে সামনে আমাদের বগরাইদ আছে, তো সেই জন্য সিমুই নিয়ে এসছে আর কি। মা রান্না করতে যাচ্ছে, কি রান্না করছে আজকে?
আজকে ইলিশ মাছ হচ্ছে ভাপা আর ঝিঙে আলু মাছ।
হ্যাঁ, আজকে ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে দেখি না হঠাৎ করে মা নেই। অনেকক্ষণ ধরে আমরা সব চাটা মানে যখন খেলাম, তারপরে মা দেখি না কোথায় গায়েব হয়ে, কোথায় গিয়েছিলি? বাজারে গিয়েছিলি?
বাজার মাছ আনতে।
হুম, আর কি মাছ আনতে বলেছি, মা কি মাছ এনেছে?
আনিস টাংরা মাছ খাবে বলছে, টাংরা মাছ এখন পাওয়া যায়নি, তো ইলিশ মাছ এনেছি।
মায়ের ইলিশ মাছ ভালো লাগে, সেই জন্য ইলিশ মাছটা এনেছে। অ্যাকচুয়াল কথা হচ্ছে এটা।
না, অ্যাকচুয়াল আনিসে খাবো বলে। ওরা ওরা তো এখন বোঝে না, ওদের বাচ্চা হোক বড় হোক বুঝবে।
হ্যাঁ হ্যাঁ। আর মনীষা এখানে রান্না করছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এইটা দে, এইটা দে, এইটা দে, হ্যাঁ এইটা দে, ওইটা দে।
কি রান্না করছিস?
ওটা দিয়ে দেখতে হবে ভাপা ইলিশ।
এটা কি
ভাপা, ওটা ঝিঙে আলু মাছ আর ভাপা ইলিশ হবে।
ঝিঙে আলু?
সবজি কেন, যে ভাপা ইলিশ দিয়ে ভাত খাওয়াবো।
কিছু ইলিশ মাছ ভাজা আছে, এটা আশিকানিস খায় না, ওরা একটু মানে হালকা ফ্রাই করে নিতে হয়, সেই জন্য ওদের এটা। আর বাকি চারটে কাঁচা আছে, সবাই একটা একটা করে ট্রাই করবো আর কি, কাঁচা আর হালকা ভাজা। আর বাকিটা কিছু ভেজে নিয়েছি। আর এটাতে হচ্ছে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, একটু পোস্ত, কাঁচা লঙ্কা আর দুটো কোয়া রসুন দিয়ে পেস্ট করা আর কি।
হ্যাঁ
এতে শুধু নুন দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে ম্যারিনেট করা আছে।
আচ্ছা,
এবার বসিয়ে দেবো।
আর এই যে হলুদ কালারটা কিসের জন্য এসেছে? হলুদের জন্য।
একটু হলুদ দিয়েছি, একটু হলুদ দিয়েছি। আগে এই মাছটা দেবো, নাহলে এটা ভেঙে যাবে, এটা কাঁচা আছে।
আচ্ছা, তেলগুলো কি ইলিশ মাছের তেল?
একটু হ্যাঁ, একটু কাঁচা সর্ষের তেল দিতে হবে এখনো।
অনেক দিন পর ভাপা ইলিশ খাবো,
হ্যাঁ আজকে পাঁচুর কোথায় রেখেছি?
নিয়ে এসছে তো।
ও সিমি এনেছি, এই দুটো টেস্ট করবি তো, ঈদের সময় নেবো।
হুম,
এর বলছে হলদিরামের, কেমন হয় দেখবি তো একটু রান্না করে, আমার মতো করে রান্না করবি। দুধ আছে?
হ্যাঁ, একটু সর্ষের তেল দাও।
দুধ আছে?
হুম, তেল লাগবে।
তো ঝাঁঝ ভাবটা আসবে না এর জন্য,
ও
এটা মনে হয় চেঞ্জ করতে হবে, ঢাকা দেওয়া যাবে না।
এটার মধ্যে তো হবে না তো,
এটা চেঞ্জ করতে, এইটাতে হবে, এইটা চেঞ্জ করতে হবে,
বড় এ লাগবে না কড়া,
এটাতে হবে না, না এটাতে হবে, বড় করা লাগবে।
যাতে ছোট কড়া না দিতে হবে না। কড়া চেঞ্জ করছে বলিস আবার। ওই জলটা তো গরম তো।
ও এটাতে ঢেলে দিলেই হয়ে যাবে, হালকা গরম করে দেবো।
আচ্ছা, ওই যে ওর স্টিমে এটা রান্না হবে তাই তো?
হুম হুম,
তা তো প্রেসার কুকারে হয়ে যেত স্টিমে।
প্রেসার কুকারে হয়ে হয়ে যাবে, ফেটে যাবে।
হ্যাঁ, দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। না মনে হচ্ছে আগে এখনই রান্না হয়ে গেছে।
পনেরো মিনিট লাগবে। এটা ঢেকে দেবো, ঢেকে দেওয়ার পর হালকা মিডিয়াম আছে, কুড়ি থেকে পঁচিশ মিনিট থাকবে।
তুমি এখানে কি করছো সিমুই?
ও ওইটা
এ মিষ্টি ছাড়ার কোনো কাজ নেই।
সরে যা,
সরে যা। এই কালকে তো বোঝালাম যে এইসব মিষ্টি জিনিস খাওয়া চলবে না। হ্যাঁ, কি সেদিনকে কি বোঝালাম? হ্যাঁ, শুধু মিষ্টি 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 মিষ্টি, মনটা ভালো হবে।
মিষ্টি খেতে হয় একবার মাঝে মাঝে, মনটা ভালো হবে।
পরে করবে, এখনই করতে হবে।
আগের দিন মাকে আমি আর মনীষা মিলে বোঝাচ্ছিলাম যে মায়ের সুগার আছে, তো বলেছিলাম যে চিনি টিনি খাওয়া পুরো অফ করে দাও, একদম জিরো সুগারে চলো।
আরে কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি।
বলতে আজকে বাজারে গিয়েছিল, সিমুইয়ের প্যাকেট এনেছে, বলছে নতুন একটা সিমুই বেরিয়েছে, তো সিমুইয়ের প্যাকেট এনেছি, তো সেটা ট্রাই করে দেখবো, আর সামনে বগড়াইত আছে তো ওখানে রান্না করবো।
টেস্ট করে তবে তো দেখতে হবে রান্নাটা কেমন হয়, তবে তো লোককে খাওয়াবো।
হ্যাঁ, টেস্ট সিমুই ছাড়া অন্য কিছু না, মিষ্টি জিনিস ছাড়া মা অন্য কিছু টেস্ট করে না। মিমির এখন লোম উঠছে প্রচুর পরিমাণে, তো সেই জন্যে মানে দিনে কবার করে মনে হচ্ছে আজকে দিস.
দিনে একবারই হ্যাঁ
আয়, কেউ নয় কেউ নয়, আজরে নে আজরে নে। মিমির যে লোম এখন উঠছে ওটা প্রায় এক মাস ধরে এখন চলবে কন্টিনিউ। আর এই সিজনগুলোতে যখন লোম ওঠে না প্রচুর পরে চারিদিকে শুধু লোমের লোম ভর্তি হয়ে থাকে বাড়িতে। সেই জন্য আজরে নিলে কি হয় কি মানে এক জায়গায় মানে একসাথে পাওয়া যায় লোমগুলো, অত চারিদিকে ছড়িয়ে থাকে না। কত লোম উঠছে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো দেখি লোমটা একবার দেখাতো। এখনো তোর ঘুম পাচ্ছে? হ্যাঁ, এতক্ষণ ঘুমালি মোমো? লেজটা দেখো, লেজও প্রচুর লোম মিমির। হয়ে গেছে যা। কত লোম উঠেছে দেখা, কত লোম উঠেছে মিমি শুধু তোমরা দেখো। এক মানে আজকে সারাদিন আজরে বালিশের তুলোর মতো লাগছে। তো আমরা সবাই এখন খেতে বসেছি, আর মা রান্না টান্না করেছে। শুধু মা নয়, মনীষা বেশ আজকে রান্নাটা মনীষাই করেছে, মাও রান্না করেছে। এখানে রান্না হয়েছে আজকে ঝিঙে দিয়ে ইলিশ মাছের মাথা টাথা দিয়ে একটা সবজি। আর এটা কি মা?
মিমি মাছিটা ধর,
চিংড়ি মাছ লাউ।
এটা চিংড়ি মাছ, এটা কালকের সবজি। আর মনীষা সরষে ইলিশ করেছে, সরষে ইলিশটা দেখতেও বেশ ভালো লাগছে। আর মা রান্না করেছে, এটার মধ্যে কি আছে বলো তো? এই যাও সিমুই। মিষ্টি ছাড়া আর কিছু জানে না, সবসময় মিষ্টি মিষ্টি রান্না করে। তো চলো আমরা খেয়ে নিই।
ওটা কাঁচা না, এটা কাঁচা একটা, আর সবাই পাকা একটা নিয়ে।
কোনটা? এটা ভাজা মাছ তাই তো?
এটা ভাজা না, এটা কাঁচাটা, ভাজা নিচে আছে।
আমার ভাজাটা দি, কাঁচাটাই আমাকে আগে দিল, ভাজাটা।
হুম, আমি ওইটা খা।
তো চলো এটা ট্রাই করি, মনীষা বানিয়েছে।
আর না,
ইলিশ মাছ নেই,
একটা কাঁচা একটা ভাজা, সবার একটা করে একটা কাঁচা, ওটা ভাজা, নিচটা কাঁচা, মাংসটা কাঁচা নিয়ে
মাছটা দেখেছো হালকা লাল লাল, হুম হালকা ঝাঁঝ ঝাঁঝ ভালো লাগছে খেতে খুব।
নুন কম কি?
কেমন হয়েছে মা? কেমন রান্না করেছে মনীষা?
ভালো
হ্যাঁ তরকারি।
ভালো করেছে,
হুম, তোমার থেকে ভালো?
আমার থেকে ভালো।
মা বলছে মায়ের থেকেও ভালো রান্না করেছে মনীষা। কেমন লাগছে রে মনীষা? ইলিশ মাছই একমাত্র মাছ যেটা মাংস ছাড়া মাংসকে ফেলে রেখে খাওয়া যায়। তো ভাত খাওয়া পুরোপুরি কমপ্লিট। এবারে মা যে সিমুইটা বানিয়েছে ওটা একটু ট্রাই করবো কিরকম খেতে হয়েছে। মা বলছে তো চিনি কম দিয়েছে, তাও দেখা যাক।
আমি এখন চিনি সব কিছুতে কম দিই।
ব্যাস ব্যাস, আর না না না।
এটা হচ্ছে মা বানিয়েছে। মা নর্মালি চিংড়ি অনেক মিষ্টি দেয়, আজকে আমরা সবাই মিষ্টি খাচ্ছি না বলে আজকে কম করে মিষ্টি দিয়েছে। ভালোই হয়েছে, হালকা মিষ্টি, ভালো লাগে।
আর এখানে মিমি হ্যাংলার মতো বসে আছে, ও ইলিশ মাছের গন্ধ পেয়েছে তো, ইলিশ মাছ মিমিও খুব পছন্দ করে, সেই জন্য বসে আছে খাবে বলে।
এটা খা, এটা খা।
তো চলো আমিও ট্রাই করে দেখি।
হুম, হালকা মিষ্টি, ভালোই লাগছে খেতে। এই তো মিমি চান করেছে। মাম ঝেড়ে নে, ঝেড়ে নে, ঝেড়ে নে। হ্যাঁ সেই দিয়ে চালাচ্ছিল, সেই দিয়ে অতক্ষণ ধরে ওকে চান করাচ্ছিল।
কাটা মুছে না বাবা, চলে আয়।
আয় আয়, গা মুছে নে, গা ভিজে আছে।
চলে আয়। একটু আর একটু মুছে নে, আর একটু পা গুলো দেখি, আয়
এখন শ্যাম্পু লেগে আছে নাকি? কম উঠছে মিমির এখন, ওই জন্য চান করিয়েও দিয়েছে ওর একটু ভালো লাগবে।
দেখি দেখি দাঁড়াও।
এত গরমে, যা গরম পড়েছে তো সেই জন্য চান করিয়ে দেওয়া হয়েছে মিমিকে আর কি। আয় আয় আয়, ও ছটপট করে, চান করার পরে সবসময় ছটপট করে।
আরেকটু আয়, আরেকটু।
আয় আয় আয়, ফর্সা ফর্সা লাগছে মিমিকে আজকে। হ্যাঁ মিমি, মু হ্যাঁ হ্যাঁ, গা ঝেড়ে নে, ঝেড়ে নে। কি চান করেছিস বলে বল চাই? ওখানে বল আছে, বল চাইছো।
বলে দিয়ে দে, দিয়ে দে। দেখি আরেকবার আয়, আরেকবার, আরেকবার এসে, আরেকবার, আরেকবার।
দাঁড়া দাঁড়া, আর একটু মুছে নে, আর একটু মুছে নে, গা ভিজে আছে এখনো। হ্যাঁ
এদিকটা দাঁড়াও, এদিকে এদিকে, বল চলে গেল, এদিকে।
দাঁড়া, এক জায়গায় দাঁড়া। আয় এদিকে আয়, এদিকে আয়, আয় যা, আয় এদিকে আয়, এদিকে মুছে নে, মুছে নে। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। একটু পরে গাটা শুকনো হলে ওকে আঁচড়ে দিতে হবে, চিরুনি দিয়ে, তাহলে সব লোমগুলো ঠিক হয়ে যাবে। এই শরীফুল্লাহ এসছে আমাদের বাড়িতে, দেখো আজকে। শরীফুল্লাহ, ইলিশ মাছ কেমন লাগছে?
ভালো হয়েছে।
ভালো খেতে লাগছে। আর মিমি শুধু শরীফুল্লাহর কাছ থেকে খাবে বলে, ইলিশ মাছও মিমিও খুব পছন্দ করে, সেই জন্য বারবার শরীফুল্লাহকে বলছি দেওয়ার জন্য।
ডিম ডিম নেই, ডিম নেই আর শেষ।
মিমি কাকা রে।
হ্যাঁ, মাছ খাবি তো?
ও খেতে দে তাকে,
আবার ডিম নেই, ফাঁকা।
দেখ শেষ হয়ে গেছে, ছেড়ে দে, আয় চলে।
করে রাখলেই হয়ে যাবে।
এই যে মা এখন লিচু এনেছে, লিচু ছিলছে, সেই জন্য এটা ভর্তি করে রাখছে। এই যে আশিক খায় না, আশিককে লিচু ছাড়িয়ে দিলে তবে খায় ও। দেখছি আমাকে শুধু মা ছাড়াচ্ছে না, মায়ের সাথে মনীষাও ছাড়াচ্ছে। আর মা ছাড়াতে ছাড়াতে খাচ্ছে, যে ছেলের জন্য একটু ছাড়িয়ে দিই বেশি করে, ছাড়িয়ে ছাড়িয়ে অর্ধেক ছাড়াচ্ছে, তার থেকে বেশি খেয়ে নিচ্ছে। আর ওই যে ভিডিওর মধ্যে দেখা গেল ছাড়িয়ে খেয়ে নিল। আর আমরা খাচ্ছি, আর মিমি ওখানে নিচে বসে আছে।
আমি না, লিচু খেতে নেই ওর,
খাবি মিমি, খাবি? তুই খাবি? অমনি দেখছে খাবে বলে।
মামু খেতে নেই, দিস নেই, আবার ভেতরে গেলে
হ্যাঁ আশিক দিয়ে দিল লিচু।
অমল করবে ওর।
ঠিক আছে, খা, কিছু হবে না। খাইনি খাইনি। তো মা এত কিছু লিচু টিচু খেলো, তো খেয়ে কি অবস্থা করলো দেখো। লিচু তো ফেলেছে, এই প্লেটটা ভেঙে দিয়েছে, আর চারিদিকে লিচু করেছে।
আমি আর বিকেল বেলা বেরোবো, আনবো।
একটা কাজ, একটা কাজ মায়ের দ্বারা হয় না।
বলে এক্ষুনি না বলে বসে থাকে, শুধু শুধু প্লেট এনেছি।
এত কিছু এনেছে বলেই তো পড়েছি।
হ্যাঁ আমার, আমার জন্যই মনে হয় মা পড়ে গেল বলো।
এক আনিসের জন্যই পড়েছি,
হ্যাঁ হ্যাঁ, কেন আমি শুধু শুধু বসছিলাম বলো?
অলরেডি দিয়েছি।
আনিসের জন্যই পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, আর ছোটবেলা থেকে যা কিছু হয়, যদি কোনো রকম মা দোষ করে ফেলে, উনি মা সেগুলো আমাদের উপর চাপিয়ে দেয়, বলে তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে।
কার নামে বেশি দেয়, কার নামে বেশি দেয়।
হ্যাঁ মনীষা বলছে বলছে কার নামে বেশি দেয়, মনীষার নামে সব থেকে বেশি দোষ হয়।
ইলিশ মাছটা ভাপা হচ্ছিল যখন, ইলিশ মাছটা ভাপা করে এখন টেস্ট করছে, ঠিক আছে?
হ্যাঁ হুম
এইখানটায় ফোন রাখা আছে গ্যাসের কাছে, হ্যাঁ নিয়ে টেস্ট করছে।
হুম
আমি জানি মা ফেলো, আমি বলছি মা আমার ফোন আছে, মা বলছে না না দেখি ঠিক ফোনে ফেলেছে। মা বলছে তুই রেখেছিস কেন, এটা ফোনের জায়গা।
হ্যাঁ মা দোষ করতেই পারে না বলো মা।
হুম,
হ্যাঁ।
যা লিচু খেয়েছি নিচু হতে পারে।